10 মিনিটে তৈরি হবে দুর্দান্ত ওটসের breakfast recipe. এর আগে ওটসের নানান recipe তোমরা ট্রাই করেছো, একবার এভাবে ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো চলো দেখিনি কি করে করব। আর এই ওটসের দুর্দান্ত রেসিপিটি করার জন্য 1 কাপ মতো আমি ওটস নিয়েছি। পাতলা যে ওটসটা হয় সেটাই নিয়েছি, তোমরা যে কোনো ওটস নিতে পারো। আর এই মিক্সার জারের মধ্যে ওটসটাকে প্রথমে বেশ ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, একদম পুরো ফাইন করে নিতে হবে। আর একটুকু যেন দানা দানা ভাব না থাকে ওটসটাকে, সেভাবে করে কিন্তু গুঁড়োটাকে করতে হবে। দেখো আমি তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি হাত দিয়ে, ঠিক এই পর্যায়ে কিন্তু গুঁড়ো করতে হবে। আর এবার যেটা করব, এখান থেকে এই মিক্সার জার থেকে আমি 2 চামচ মতো ওটসের যে গুঁড়োটাকে গুঁড়ো করে নিলাম, এই 2 চামচ মতো আমি বাটিতে করে সাইডে করে রাখছি। এটা আমার পরে কাজে লাগবে, সেই জন্য আমি এটাকে সাইডে করে রাখলাম। আর বাদ বাকি যে ওটসটা আছে এটা আমি একটা বোলের মধ্যে মানে বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার অল্প অল্প করে মানে চামচের সাহায্যে, দেখতেই পাচ্ছ ছোটো চামচ নিয়েছি, অল্প অল্প করে এর মধ্যে হচ্ছে জল দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে হাত দিয়ে মেখে দিতে হবে, মানে হাত দিয়ে আলতো আলতো করে মাখতে হবে। আর এটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না যে এটা কী করে কিন্তু করা হচ্ছে। একটু এদিক ওদিক হলে কিন্তু ঠিকঠাকভাবে এটা হবে না। তো আবারও দেখতে পাচ্ছ আমি বাটিতে জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে এটাকে একদম এমনভাবে মাখতে হবে, দেখো একটা সেই কি বলবো এটাকে, সেই জড়ো জড়ো ভাবটা হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে কিন্তু এটা মেখে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ঠিক 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো 15 মিনিট পরে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে আর একদম শুকনো হয়ে গেছে, মানে হাতে একটুকু লাগবে না, ঝুরঝুরে হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু হতে হবে, খুব বেশি জলও দেওয়া যাবে না, সবগুলো ঠিক এরকম দলা দলা পেকে মানে হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে জল দিয়ে 15 মিনিট রেখে দিলে তারপরে দেখবে 15 থেকে 20 মিনিট রাখলে কিন্তু এই অবস্থাটা হবে। এইবার মিক্সার জারের মধ্যে সেই যে শুকনোর যে ওটসটা মানে জল দিয়ে যেটা মেখে রেখেছিলাম এটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে আলাদা করে যে ওটসটা রেখেছিলাম সেটা আমি 1 চামচ মতো প্রথমে দিয়ে দিলাম। তারপরে বাদবাকি ওটসটাকে আমি দিয়ে দিচ্ছি, যেটা জল দিয়ে মেখে রেখেছিলাম সেটা পুরোটা এবার দিয়ে দিচ্ছি। আর আলাদা করে যে শুকনো ওটসটা মানে গুঁড়োটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এইবার সব কিছু বেশ ভালোভাবে আবারও একটু ব্লেন্ড করে নেব। এইবার দেখো অবস্থাটা, সব কিছু বেশ একদম ব্লেন্ড করে নেওয়ার পর এটা কেমন হয়েছে তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি। ব্রেড ক্রামস যেরকম হয় ঠিক সেই রকমটাই কিন্তু হয়েছে। মানে তোমরা হয়তো চাল মানে কি বলবো, চালের হচ্ছে ভাপা পিঠে অনেকে অনেক রকমভাবেই করেছো, ঠিক সেই রকমটাই কিন্তু হয়েছে। দেখতেই পাচ্ছ একটা হালকা মানে সুজির মতো দানা দানা ভাব কিন্তু এসছে। এইভাবে কিন্তু এটাকে এইভাবে রেডি করে নিতে হবে। আর আমার লাগছে হচ্ছে নারকেল, তো আমি এখানে নারকেল একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তোমরা কুড়িয়েও নিতে পারো। হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কী হবে, একটু গোটা গোটা ভাবটা থেকে যায়, সেটা খেতে বেশ ভালো লাগে। আর কুড়িয়ে নিলে একটু বেশি মিহি হয়ে যায়। আর এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। আর সেই ঝাঁঝরি দেওয়া যে থালাগুলো হয় এর ওপরে আমি বসিয়ে দিলাম। আর এবার এটাকে ঢাকা দেবো, ঢাকা দিয়ে একদম 10 থেকে 15 মিনিটের মধ্যে এইভাবে একটু কুক করে নিতে হবে, মানে জলটাকে বেশ ভালোভাবে ভাপিয়ে নিতে হবে।
আর এইবার দেখো ছোট ছোট দুটো বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে প্রথমে আমি নারকেল দিচ্ছি। আর এই বাটিগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মানে কাপেও কিন্তু এটা করতে পারো, বাটিটা একটু বড় হলেও অসুবিধে নেই। আর বাটিটা কিন্তু তেল লাগানোরও দরকার নেই, কিন্তু একটু শুকনো হতে হবে, একদম যেন জল না থাকে। তো দুটো বাটির মধ্যে অল্প অল্প করে আমি নারকেলটাকে দিয়ে দিলাম। এইবার হচ্ছে যে ওটসটা রেখেছিলাম রেডি করে, দেখো সেই ওটসটা এর উপরে দিয়ে দেবো। আর তোমরা কিন্তু মানে কি বলবো, এখানে চাইলে একটা বাটির মধ্যে একবারে কিন্তু করে নিতে পারো, কিন্তু ছোটো ছোটো বাটির মধ্যে করলে এটা দেখতেও ভালো লাগে, আর একটা একটা কিংবা দুটো দুটো সবাইকে কিন্তু এটা পরিবেশন করতেও দেখবে বেশ ভালো লাগে। তো দুটো বাটির মধ্যে সমানভাবে আমি ওটস দিয়ে দিলাম, ওটসের গুঁড়োটা দিয়ে দিলাম। এইবার এর মধ্যে একটু টেস্টের জন্য ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চিনিটাকে কিন্তু অ্যাভয়েড করতে পারো, কিংবা আমি বলবো চিনির পরিবর্তে যে কোনো আখের গুড়, মানে শক্ত যে আখের গুড়টা সেটা, কিংবা খেজুরের গুড় গ্রেট করে উপর থেকে একটু দিতে পারো। কিন্তু আমি এখানে হাতের কাছে কোনো রকম গুড় নেই বলে আমি টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম। ওপর থেকে আবারও আমি সেই ওটসটাকে দিয়ে দিলাম, দিয়ে বেশ বাটিটাকে ভালোভাবে ভরে দিতে হবে। আবারও ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দেবো। মানে তোমরা যেমনভাবে এটাকে সাজাবে ঠিক খেতে কিন্তু তেমনই ভালো লাগবে। যেরকম বিরিয়ানি করার জন্য আমরা একটার উপর একটা যেমন লেয়ার করতে থাকি, ঠিক সেই পর্যায়ে করতে হবে। আর এবার কাজটা হচ্ছে দেখো ছোট আমি সাদা কাপড়ের টুকরো নিয়েছি। সাদা কাপড় কিন্তু নেওয়ার চেষ্টা হবে, রঙিন কাপড় হলে কী হবে মানে কালারটা মানে চলে আসতে পারে, ওই জন্য রং উঠতে পারে, সেই জন্য আর কি সাদা কাপড় হলে ভালো হবে। আর এভাবে কাপড়টা উপরে দিয়ে দেখো মুড়িয়ে দেবো, মুড়িয়ে এটাকে এভাবে উল্টে দিতে হবে। এটাকে আমি রেডি হয়ে গেছে, এটা আমি ঢেকে রাখছি। আর একই রকমভাবে দেখো আর একটা কাপড় নিয়েছি, একই রকমভাবে আর একটা কাপড়ও কিন্তু এই যে বাটিটা রেখেছিলাম সেটা আমি ঢেকে দিচ্ছি। মানে দুটো বাটি আমি একই রকমভাবে এইভাবে রেডি করে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি সেই মোমো মেকার কিংবা ইডলি মেকার যাই হোক যেগুলো থাকে সেগুলোতেও কিন্তু তোমরা করতে পারো, কিন্তু আমি ঠিক এই পর্যায়ে করছি। আর তোমরা ভাপা পিঠে যেরকম করে আসল কথা তোমরা ঠিক সেই পর্যায়ে কিন্তু করে নিতে পারো। এবার সেই ঢাকনাটা খুলে সেই বাটিগুলোকে উল্টে দিচ্ছি। দেখো ঠিক মাঝ বরাবর কিন্তু দিতে হবে। আর এই থালাতে কিন্তু অনেকটা জায়গা আছে, কিন্তু বেশি দেওয়া যাবে না। আর মাঝ বরাবর কিন্তু দিলে কিন্তু বেশ ভালো হবে। ঢেকে এটা 10 থেকে 15 মিনিট আমি রাখবো। 10-15 মিনিট রাখার দরকার নেই, 5-10 মিনিট রাখলেই হবে। তারপরে চলো এবার ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। এখন অনেকটাই গরম আছে, মানে আমার নামাতে অসুবিধা হচ্ছে। এটা নামিয়ে একটু হালকা যখন ঠান্ডা হবে তারপরে তো চলো আমি তোমাদের এটা খুলে দেখাবো। তো একটা আমি খুলে নিয়েছি আর আরেকটা তোমাদের খুলে দেখাচ্ছি। একদম কিন্তু দেখো ভাপা পিঠে যেরকম হয় ঠিক সেরকম কিন্তু তৈরি হয়ে গেছে। আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একটা আমি এটা উল্টে তোমাদের দেখালাম, আর একটা একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখো কতটা জমাট বেঁধে গেছে, হাত দিয়ে দেখালে তোমরা বুঝতে পারবে, দেখতেই পাচ্ছ ঠিক এই পর্যায়ে। তো একবার হলেও ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।